ইয়ো আসসালামু আলাইকুম, হোয়াটসঅ্যাপ গাইস, কি অবস্থা? আশা করি তোমরা সবাই ভালো আছো। হ্যাঁ, অনেকদিন পর ভিডিও ছাড়তেছি, এটাই আমার যা। হ্যাঁ, আজকে হচ্ছে যে তোমার বিয়ের র্যাঙ্ক পুশ দিতেছি, এখন দেখতেছি যে আরে শালা করে শালা আমার মাকসে মারতে দেয় ভাই, উপরে দিয়ে আবার করতে ফায়ার পড়তেছে রে ভাই। এই শালা তো আমি নামতে নামতে আমার জ্বালাতন শুরু করে দিয়েছি রে ভাই, এটা কি অবস্থা? ফাও পাবলিকের বেল নাই, আর এক পাবলিক এসে খেল দিতে রে ভাই। এ ভাই আকাশে কি উড়তেছে রে ভাই। ভাই রিম নাম ভিলেজটা কি করছে লাগে ঠিক আছিল ভাই, ও দেখি তো উপরে কোনো এনিমি আছে কিনা, না তো নাই। আশেপাশে কোনো চান্দুরা থাকলে এস এম এস দাও, আমি তোমাদের নক দিতেছি। ওই যে নক দিয়ে দিয়ে এস এম এস দিছে, আমি আপনার নক দিলাম। এই লন রে ভাই, ধরো ভাই ওরাকে কিল করে লইলো। এই ভাই এই প্লেয়ারটা তো জ্বালাতন করতেছে ভাই, আই খালি বারবার খালি আমার বিরক্ত করে চলে যেতেছে বারবার, গোলাল ফাটাই যাচ্ছে, ইয়ান ত্যান আবি যাবি, এটি তো একবার বিরক্তিকর ফাও পাবলিক। এ ভাই এনিমি এখানে, এখানে তো ভাই ভাবছিলাম ও কোনারে আইসা মেডিকেট মারবো, ওই যে আবার আইছে, আবার আইছে ভাই, না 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 না, ও মনে হয় এখানে মেডিকেট মারতেছে, কোথাও শব্দ পাইতেছি ভাই। আরে ভাই আসলে সারা ফালতু একটা প্লেয়ার ভাই, ওরা যে মারতে দিব ভাগ্যে যায় দম ভাই বাড়া একবারে ঠিক আছে ভাই, মাথাটা এত পরিমাণে বিরক্ত হয়ে গেছিল রে ভাই, মানে কি বলবো রে ভাই। ও ভাই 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 কইতে থেকে আবার কি মারলো রে ভাই। ভাই আমার কলিজার লগে কিছু ছিল না, লগে আবার লাগাইছি কানের ভিতরে হেডফোন রে ভাই, আমার টিং টিং করতেছে কলিজা ভাই, আমার কলিজা টিং টিং করতেছে। এই সুযোগে তোমরা আবার কেউ চলে যাও না ভাই, তোমরা প্লিজ অনুরোধ রইলাম, তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থেকে বেল আইকনটি অল করে দাও, ঠিক আছে ভাই। এই ছোট্ট ভাইটাকে তোমরা যদি লাইক এবং সাপোর্ট করে আমার পাশে থাকো, তাহলে আমার ইন্টারেস্টিং ভিডিও আরো তোমরা পেতে থাকবে ভাই। উপরে থেকে আবার ফায়ার করতেছে ভাই, কইতে না ভাই, রিম নাম বলি যে একটা জিনিস খারাপ লাগলো, উপরে পাহাড়ের দিকে উঠলে দেয় না, পাহাড়ের দিকে তো ভাই। আর একটা জিনিস গ্রেনে ভালো করছে, পাহাড়ের দিকে এনিমি, পাহাড়ের দিকে এনিমি ঢুকতে গেলে আবার দেখা যায় ওই জায়গায় যে পুশ করবো বা ওই জায়গা থেকে এনিমি মারা শুরু করে দেবো, তাহলে এটা একটা ভালো কাজ করছে গ্রেনা। গ্রেনার আমার পক্ষ থেকে গ্রেনাকে একটা শুভেচ্ছা স্বাগতম ভাই। চিন্তা করতেছি উপরের দিকে যাবো কিনা ভাই। ভাই কিরে এখানে ভালোই রুট আছে, এখানে দেখি ক্যারেক্টারটা পাইছি, ক্যারেক্টারটা আমি সেরা দিই। ও ভাই টাকা উঠতেছে, ডলার, এই ডলার, এই ভাই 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 ও আমার লোকেশন দেখে দেখে লই দিতেছে। যাও সমস্যা নেই, আমার কাছে একটা টেলিপোর্ট ক্যারেক্টার আছে, মানে হচ্ছে যে ওই যে স্যান্তিনো যে ক্যারেক্টারটা না, ওইটার স্কিল এটার স্কিল পুরো সেম, ঠিক আছে, জাস্ট খেলি সেম সেম বাট ডিফারেন্ট, ঠিক আছে, ডিফারেন্ট মানে এক কথা হচ্ছে সেম সেম বাট ডিফারেন্ট, ঠিক আছে। দেখো ওকে এখানে থাপড়ে দিয়ে দিয়ে ওখানে তো আমি টেলিপোর্ট লাগাই দিলাম, এখানে বোম দিয়ে ওর মনটা মানে জিনিসটাকে মনটাকে আর কি কনফিউজ করে ফেলাবো, মাইন্ড কনফিউজ করে ফেলাবো। ও যে ও এখানে আসবে, এই যে চান্দু একটু খাও, এই যে বুম, ওর পিছনে চলে আসবো, টেরও পায় না রে ভাই, ও আমার সামনে দিতেছে আবার মারার জন্য।
জমটা নিয়ে নি। ও ভাই মেডিকিট মারতেছে গোল মাইরা, এই চান্দু টেকপিং। ও আমার আমার দেখতেছে রে ভাই, লাইন দিতেছে রে ভাই। যাই হোক ভাই আস্তে আস্তে দেখি আবার লুট করতেছি। এখানে আবার বোম পাইছি। ও ভাই এখানে আরো একটা গান আছে, দাঁড়াও আমার গানটা শেষ করে গ্রিনার মাগনা জিনিস শেষ তো করতেই হবে, এটাই স্বাভাবিক। চং চং মাগনা পাইছি, শেষ করে লই গেরিনার জিনিস। গেরিনা যেতে যেতে ওই ভাই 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 মনের সুখে আছি তো, এই যে পিছ থেকে ঘুরতে দিছে বাঙালি ভাই। কইতে কই মারলো ভাই, আমার সামনে থেকে কি উঠতেছে পাথরের মতন ভাই, আমি পাথরে কোবার নি। দাঁড়াও দাঁড়াও এখানে একটা গোল, ওই ভাই আমার মাথাতে গোলওয়াল মারে, ওই সেটা আবার টেলিপোর্ট মাইরা দিই দেখি ওর টেলিপোর্ট। এই ভাই ভাই এই সেটা টেলিপোর্ট মারে, টেলিপোর্ট মারলেও বুঝতে পারবো আমি ওখানে গেছি। ওখানে থার্ড পার্টি দিয়ে সামনে দিয়ে ও আমার বেশি চাতে দিলে আমি ওই সাইডে ট্যাপিং করে চলে যাবো। কি রে ভাই আগা না কেন ভাই, সাকুরা গোলওয়াল ভালো প্লেয়ার ভাই, বড় লোক। এ ভাই টিং, ও ভাই শেষ।
Quadra kill.
ভাবছিলাম আর মাইরা দেবো, কিন্তু না, ওর চেয়ে তো নিজেকে চালাক ভাবলে হবে না, অন্যজনও চালাক আছে। যাক ভাই পরবর্তী খেলতে খেলতে শেষ সময় চলে এসে দেখি আমার কাছে যে একটা হলুদ কালারের গান আছে, গানটার নাম কি তোমরা কমেন্টে জানিয়ে দেবে, ঠিক আছে? এখন খেয়াল করে দেখি আমার গানটা হচ্ছে এক লেভেল, আমি পুরপুর করে দুই লেভেল করে ফেললাম। এই ভাই টেলিপোর্ট মারলাম, ওইখান থেকে আমার থার্ড পার্টি দিছে ভাই। দৌড়, এটা কোনো সময় পেলো? আমি ধরো তিন লেভেল করি একটা, হ্যাঁ তিন লেভেল করে ফেলছে। এবার হচ্ছে যে ওকে হচ্ছে আমি একটু শর্ট দেওয়ার ট্রাই করবো। এই ভাই আবার টেলিপোর্ট হয়ে গেলাম। এই ভাই ধরো ও খালি পিক নিবে। ও ভাই মেডিকেল মারতেছে, আমি উপরে দেখে একটা ফোন মারে মারি। এই এই সামনে চলো, ও আসুক আসুক আসুক, আসলে ওটা দুম করে দেয়।
Dominating.
আরে চান্দির করে চান্দি মইরা ভেটকে পড়ে ও আইসে আমার মারতে। আরে ভাই এটা ইম্পসিবল, ঠিক আছে। দেখি এখন ছাদে উইটা দিয়ে আমি একটা টেলিপোর্ট হওয়ার ট্রাই করবো। এখানে তো আশেপাশে এনিমি নাই, এখানে টেলিপোর্ট হলে কেমন সুন্দর। এই টেলিপোর্ট হয়ে যা। আরে ভাই টেলিপোর্ট দেখি উপরে আকাশ থেকে বললাম যে আমি হঠাৎ করে চিবিং করে। এখানে দেখি তো এনিমি আছে নাকি, লাফাইতে লাফাইতে দেখতে হবে এনিমি আছে আছে আছে, সব সামনে এনিমি আছে রে ভাই। এখানে লাফ দিতে যাইয়া দেখি এদিকে একটা এনিমি উইরে ও ওখানে গেছে। যাক আমি চাইতেছি একটা হন্টেড, এই ভাই আমার হন্টেড মারমো বলবো, মানে হন্টেড মারমো নাকি চাই চিন্তা করতেছি, আমার হন্টেড একটা মাইরা হয়ে রয়েছে। যাক মারছে যেহেতু ভালোই কাম করছে, এখানে তো আসবোই ভাই। না ওখানে আসার কোনো নামই নিতেছে না, অনেক দূরে আছে। আমি এখানে ওইটা ওখানে যাইয়া দেখি ওকে মারতে পারি কিনা। এই ভাই সামনে যে একটা এনিমি গেল ওইটা, আরে যেতে যেতে পথে পূর্ণিমা রাতে চাঁদ উঠেছে, যখন দেখি লাল চাঁদ। এ ভাই লাভ হলো কি দিকে, সব তো মরে গেল। আর নিচে ভাই গাড়ি ঘোড়া খেয়ে ভাই কেমন জানি লাগতেছে। ওই যে ওই যে ওই যে একটা এনিমি, দাঁড়াও লোকেশনটা দেখে আগে সামনে ইয়াটা ফাটায় দেখি তো। আরে ভাই সামনে তো দুইটা আছে রে ভাই, দুইটা দুইটা দুইটা। এবার ডান সাইডে তো আমার একটা এনিমি যাইব। ওই যে একটা এনিমি নামছে, ওটা খেয়াল করছি খেয়াল করছি, ওই যে পাহাড় থেকে নামতাছে। আরে আবার গাড়িও যাইতেছে দেখি, এই যে এই সাইডে বসছিল এনিমিটা। ই মানে একটা কথা আছে, এরকম E sports প্লেয়ার অনেক ইয়া করে বেশি। ওর তো ওখানে তো কোনো সময় নেই ভাই, বাইরে এসে বাইরে এসে ভাই বাইরে এসে তাড়াতাড়ি দিয়ে দি ভাই। আরে শালা করে শালা হয় ওই যে মাথাটা দিয়ে এই সময় যে লেভেলে গরম হইতেছে রে ভাই, মনে হচ্ছে এই যে টেলিফোনটা আলাই দিকে। এই রে ভাই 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 ভাই, একটু লেগে ভাই গেছি রে ভাই। ও তোর তো কপালে শুনিস, তুই এদিকে বাইরে হ। তুই এদিকে খালি বাইরে বাইরে খেয়ে মাথাটা দেখা, তুই মনে কর আজকে শেষ। ওই ইউনিট তুই খুব
Unstoppable!
রে ভাই কেন যদি আমার গেমের ভিতরে মানে হাঁটার মানে সার্ভাইভাল করার সময় আমার এই গানটা গাইতে মন চায়, যেতে যেতে পথে ভাই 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 উপরে দিয়ে একটা এনিমি, আরে ভাই ভাই এটা আমি খেয়াল করছি, যখন আমি গানটা মানে বলতে যাবো তখনই হচ্ছে যে আমার যে বলবো যেতে যেতে পথে তখন দেখি একটা এনিমি আমার সামনে আছে।
Rampage!
ভাই রে ভাই আমার নেটটা প্রচুর পরিমাণে খারাপ দিতেছিল, এর জন্য হচ্ছে আমার বাফর থেকে আমার ভিডিওটা কাইটা আমার সেন্সর ভিডিও শুরু করতে হয়েছে। এই রে ভাই একটুর জন্য ভাই স্ক্যানের ভিতর মানে ওর মানে এনিমি স্ক্যানের জুমের ভিতর আমি ঢুকি নাই, দেখি ও ওখানে আছে মানে সামনের দিকে বের হইছে, দেখি যে ওই আছে। এ রে ভাই ভাই, কি রে ভাই আমি তো খেয়াল করি না, দাঁড়া টেলিপোর্টটা দিয়ে ফেলে। ওরে ভাই এ তো অনেক লাফালাফি করতেছে ভাই, ওরে তো এদিকে চুপচাপ বসায় রাখতে হইব। দাঁড়াও ল্যান্ডমাইন, আরে ভাই ল্যান্ডমাইন ল্যান্ডমাইন করে ল্যান্ডমাইন, এই যে একটা এখানে দুইটা তিনটা চারটা ভাই, তিনটা ল্যান্ডমাইন চারটা করতে এলো বাইরে হতে গেলে একটা ওয়ান ট্যাপ। আরে ভাই এই রে ভাই কি অবস্থা করছে রে ভাই, মনে হয় ভাই গোলালটা ফাটাইবো এখন, জানতাম গোলালটা ফাটাইবো। ওরে ভাই অফ লেভেলের ট্যারি ফাটাই, এটা আসলে দুষ্টু, এটা হচ্ছে মজা রে ভাই। ভাই একচল্লিশ প্লাস দিছে আটটা কিল কইরা, গত ম্যাচে একটা খেলছিলাম নয়টা কিল কইরা ভাই উনষাট প্লাস। ভাই যাই হোক, আমি এই সময় হচ্ছে যে অনেক ব্যস্ততার মধ্যে কাটাচ্ছি এবং হচ্ছে আমার পরীক্ষাও চলছিল মাঝখান দিয়ে, এর ভিতরে তাও কোনো মতো আজকে আমার পরীক্ষা পরীক্ষা শেষ, ইনশাল্লাহ তোমাদেরকে আরো নতুন ভিডিও দিব, এখন থেকে ভিডিও পাবা, ঠিক আছে? মানে আমি কি বলবো, মানে তোমাদের জন্য হচ্ছে Video পর্যন্ত বানাই, তোমরা লাইক এবং সাবস্ক্রাইব করে প্লিজ আমার মানে support দিও।
Chegou a hora, solta o som. Chegou a hora, solta o som.
তোমরা সাপোর্ট না দিলে আমি কিভাবে কি করবো, ঠিক আছে? তোমরা ভালো থাকো গাইস, আল্লাহ হাফেজ।